আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু কিছু কানা গাছ, কানাডাতে আমার বাগানে যে বিভিন্ন ধরনের সবজি এই মুহূর্তে কি অবস্থা আছে। আমি চেষ্টা করব অন্য আরেক দিন অন্য অন্য সবগুলি শেয়ার করতে। এগুলি হলো আমার বাগানের বিনসের গাছগুলি, এগুলি শর্ট বিনস, মাত্র ফুল আসতেছে, কড়া পড়তেছে, প্রচুর প্রচুর শর্ট বিনস। অনেক এরিয়া নিয়ে আমি বিনস করেছি। এইখানে হলো আমার গ্রিন বিনস, তারপরে এগুলো হলো আরও বিভিন্ন ধরনের শাকগুলি হচ্ছে। সো ক্যাবেজগুলি এখানে এত বড় হলো, আবার অনেক হচ্ছে নতুন করে। সো অনেকগুলি বিনস বড় হয়ে গিয়েছে। সো এদিকে ওয়াও, এদিকে তো অনেক অনেক, তাহলে আজকে নিয়ে বারবিকিউ করবো। Look at this, lots of green beans here. তারপরে হলো এদিকে ক্যাবেজগুলি একটু বড় হইতেছে। এখানে হলো কিছু টমেটো, টমেটোগুলি এখনো ভালো মতো পাকিনি। সো এদিকে হলো ফ্রুটস পার্সিমন, আর মোর টমেটো, মোর টমেটো here. তারপরে হলো এখানে হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছগুলি একবারে ইয়াং, পাতাগুলিও দেখতে অনেক সুন্দর আর খেতে তো অসাধারণ। আর এর মধ্যে দিয়ে হচ্ছে আমার ওলকপি, ওলকপিগুলো অনেক হইতেছে, আবার আমাদের অনেক খাওয়া হয়ে গিয়েছে already. So here is more ওলকপি। তারপরে হলো শসা হইতেছে অনেক, আশা করি ভেরি সুন আমরা অনেক শসা সংগ্রহ করতে পারবো। আবার সাথে আবার অনেকগুলি মিষ্টি কুমড়া গাছও আছে। তারপরে হলো এদিকে যায়, এদিকে হলো আমার আরও অনেক ধরনের সবজি আছে। এখানে হলো বিভিন্ন ধরনের বিনস, আরও আপনাদের কাছে অলরেডি বললাম আমি অনেক ধরনের বিনস করেছি। সো এগুলো হলো যেগুলো বড় ক্লাইম্ব হয়, তবে আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে ফুলের পাতাগুলি। সো এখানে হলো কাঁচামরিচ, কাঁচামরিচ হলো এখানে আমার। সো here is more কাঁচামরিচ, বেগুন। তারপরে যাই অন্য আরেক পাশে। সো এদিকে হচ্ছে জুকিনি গাছগুলি, তারপরে লাউয়ের গাছগুলি, অনেক লাউ আশা করি ভেরি সুন আমরা খেতে পারবো। তারপরে হলো লাউ এখানে আরো আছে। তারপরে শসা হলো ওইদিকে অনেক, তারপরে অনেক অনেক শসা আছে ওইখানে। তারপরে হলো এখানে আরো অনেক ধরনের সবজি গাছ, এগুলি আবার দেখাইবো অন্য আরেক সময়। তারপরে এখানে আরো অনেক আরো আছে আমাদের দেশীয় বিভিন্ন ধরনের শাক। এদিকে হলো ঢেঁড়সের গাছগুলি, এখানে হচ্ছে আমাদের পুঁই শাক, পুঁই শাকগুলি বড় হইতেছে। সো আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে।